গলা থেকে পায়ুপথ পর্যন্ত পেটের সামগ্রিক সমস্যাগুলোর জন্য অব্যর্থ প্রাকৃতিক সমাধান আইবিএস পেটের আইবিএস জনিত সকল লক্ষণ সমূহে শতভাগ কার্যকারিতা সম্পন্ন স্বাস্থ্যপণ্য আইবিএস সালসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাকিম সাইদুল ইসলাম, রেজিস্টার্ড ইউনানি চিকিৎসক, D U M S A category, Momen Shahi Unani medical college hospital. সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে আমরা কথা বলবো পেটের যাবতীয় সমস্যাগুলোর জন্য অত্যন্ত স্ট্রং লেভেলের শতভাগ নিরাপদ, কার্যকর, বিশুদ্ধ প্রাকৃতিক একটি স্বাস্থ্যপণ্য এই আইবিএস সালসা নিয়ে। আইবিএস সালসা শত শত পেশেন্টের নয়, হাজার হাজার পেশেন্টের সুস্থতার নীরব সাক্ষী হয়ে রয়েছে। আমরা এরকমও অনেক পেশেন্ট পেয়েছি যাদের কনস্টিপেশন রয়েছে, কোষ্ঠকাঠিন্য রয়েছে, চার দিন পাঁচ দিন হয়ে যাচ্ছে কোনো ক্রমে টয়লেট হচ্ছে না, লিভারের সার্বিক দুর্বলতা বিদ্যমান রয়েছে। এইরকম পেশেন্টেরও আইবিএস সালসা সেবনে প্রথম দিন থেকেই আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমতে চূড়ান্ত কার্যকর পজিটিভ ফিডব্যাক চলে আসে ইনশাআল্লাহ। আইবিএস সালসা আইবিএস এর সকল লক্ষণ সমূহে নিরাপদভাবে শতভাগ কার্যকর, বিশেষ করে পেট ফাঁপা, পেট ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, বদহজম, চোকা ডেকোর ওঠা, পুরাতন আমাশয় এবং লিভারের সকল সমস্যায়, লিভারের সকল দুর্বলতায়, ফ্যাটি লিভার, লিভারে অতিরিক্ত পরিমাণ চর্বি, জন্ডিস, এমনকি মহিলাদের অনিয়মিত মাসিক সমস্যা, পিরিয়ড চলাকালীন তলপেটে প্রচুর পরিমাণে ব্যথা এবং কোষ্ঠকাঠিন্যজনিত সকল ধরনের অর্শ এবং পাইল সমস্যাতেও আইবিএস সালসা প্রথম দিন থেকেই, প্রথম মুহূর্ত থেকেই কার্যকর পজিটিভ ফিডব্যাক নিয়ে আসে। যে সকল পেশেন্টদের পেটের সমস্যা রয়েছে দীর্ঘদিন যাবত, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে আইবিএস সালসা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নেয়ামত। এবং আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, আইবিএস সালসা এটা প্রচলিত কোনো ঔষধ নয়। চিরতা, তেজপাতা, কটকি এবং বিভিন্ন দুর্লভ হার্বস বা ভেষজ সমন্বয়ে একটি নিরাপদ খাদ্য সম্পূরক। আপনার বিশ থেকে তিরিশ বছরের পেটের যাবতীয় সমস্যাগুলোর জন্য নির্ভরযোগ্য শতভাগ কার্যকারিতা সম্পন্ন স্বাস্থ্যপণ্য আইবিএস সালসা। কপি এবং নকল প্রোডাক্ট এড়াতে অবশ্যই আমাদের নিজস্ব পেজ ন্যাচারাল লাইফ বিডি এর সুনির্দিষ্ট phone number zero one six zero eight six double zero two five two, শুধুমাত্র এই নাম্বার থেকেই এই স্বাস্থ্য পণ্যটি অর্ডার কনফার্ম করবেন। এছাড়াও আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে স্ক্যানার কোড রয়েছে, কোডে স্ক্যান করে যাচাই করে নেবেন সত্যিকার অর্থেই এটা আমার অর্থাৎ হাকিম সাইদুল ইসলাম সাইদ স্যারের নিজস্ব প্রোডাক্ট কিনা।